কি ধুন্ধুমার বাঁধিয়েছো বলো তো? সারা সন্ধ্যে একটানা টিউশন করে বাড়ি আসার পর নিচে মায়ের থেকে এক গাদা কমপ্লেন শুনতে হলো। না মানে এইভাবে ভালো লাগে কাকলি? মানে কি শুরু করেছো বলো তো? সারাটা দিন একটা মানুষ খাটাখাটনি করে বাড়ি আসবে, তারপর বাড়ি ফিরে কোনো রেস্ট নেই, কিছু নেই, রোজ রোজ অশান্তি। আমার হয়েছে যত জ্বালা। আচ্ছা কাকলি, সবটা শুনলাম, তা তোমার এত পাকামো করার দরকারটা কি ছিল বলো তো? আরে দীপঙ্করকেও বলিহারি, কোনো আক্কেল জ্ঞান নেই, আর ডিগনিটি তো ছিল না কোনো কালেই, মাঝখান থেকে তার জন্য অন্যের বাড়িতে অশান্তি শুরু হয়ে গেল। আচ্ছা কাকলি, এই সংসারে তো তোমার একটা বছর হয়ে গেল, তা একটা বছরও এই মানুষগুলোকে চিনতে পারলে না, বুঝতে পারলে না কোন মানুষটা কিসে সন্তুষ্ট হয়? আচ্ছা তুমি বলো, তোমার জন্য রোজ রোজ কথা শুনতে কারো ভালো লাগে? কই দাদাকে তো বৌদির জন্য কথা শুনতে হয় না, তাহলে তোমার জন্য কেন আমাকে এত কথা শুনতে হচ্ছে?
ব্যাস সুকান্ত, অনেক বলে ফেলেছো, আর বলো না। আমি এখানে সংসার করতে এসেছি। কোন ভগবান কোন ফুলে সন্তুষ্ট হবে সেই সমস্ত ফুলের নাম জেনে এখানে বসে নেই আমি। আর ডিগনিটির কথা বলছিলে না, তোমার পরিবারের লোকজনের ডিগনিটি আছে তো সুকান্ত?
কাকলি, তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। এগুলো কি কথা বলছো? আমি কিন্তু তোমার এই বেয়াদব আচার আচরণ মানবো না। না না, কি বলতে চাইছো তুমি আমার পরিবারের সম্পর্কে?
কি বলছি? দীপঙ্করের না হয় ডিগনিটি নেই, কারণ আর যাই হোক পেটে খিদে নিয়ে ডিগনিটি থাকা সম্ভব নয়। কিন্তু এবারের লোকেদের তো খাবারের অভাব নেই। এতগুলো লোক, এতগুলো আয়, তাতে এতগুলো মানুষের ডিগনিটি বেড়েছে সুকান্ত। আজকে তোমার পরিবারের প্রতিটা লোক তাদের নিচু মানসিকতার চরম উদাহরণ দিয়ে দিয়েছে।
শোনো কাকলি, এখনো নিজে তো একটা টাকা আয় করনি, তাই তোমার মুখে সব বড় বড় কথা মানায় না। ছিলে তো এতদিন বাবা মায়ের ছত্রছায়ায়, তাই অভাব কি জিনিস সেটা তুমি কোনো কালেই টের পাওনি। তুমি জানো একটা মানুষকে কয়েকটা টাকা উপার্জন করতে হলে কতটা খাটাখাটনি করতে হয়, কতটা মাথার ঘাম পায়ে ফেলতে হয়? সেসব কথা তোমাকে বলে লাভই নেই, তুমি বুঝতেই পারবে না সেসব কথা। শোনো, আজকে তুমি অন্যায় করেছো এইভাবে কথাটা বলে, আর নিজের দোষটা তোমার স্বীকার করতে অসুবিধাটা কোথায়? মানে ভুল যখন করছো সেটা স্বীকার করে নাও। মাঝখান থেকে সদ্য পাওয়া মাইনে থেকে পঞ্চাশটা টাকা মাকে দিতে হলো। এইভাবে চলতে থাকলে জমাবো কখন? খরচের পর খরচ হয়ে যাচ্ছে।
টাকা টাকা টাকা, তোমাদের শুধু টাকা, তাই না? উঠতে টাকা, বসতে টাকা, খেতে টাকা, খাওয়াতে টাকা, ঘুমাতে টাকা, টাকা ছাড়া কিচ্ছু বোঝো না তোমরা। তোমাদের কাছে মানুষের শখ, আহ্লাদ, বিবেক, মনুষ্যত্ব কোনো কিছুর দাম নেই। শুধু একটা জিনিসের দাম আছে, সেটা হলো টাকা। ছি! কোথায় তোমার মা তো পছন্দ করতেন না বাড়ির বউয়ের বাইরে যাওয়া, তাহলে উনি আমাকে বলছেন কি করে যাও বৌমাকে চাকরি করে নিয়ে এসো? আসলে টাকা, তোমরা প্রত্যেকটা লোক অত্যন্ত লোভী। শোনো সুকান্ত, অভাবে মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় না, মানুষের মনুষ্যত্ব নষ্ট হয় লোভে। আর তোমরা প্রত্যেকে টাকার লোভী। এই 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 যে তোমরা একান্নবর্তী পরিবার বলো না, ভেতর ভেতর তোমাদের এই একান্নবর্তী পরিবার চির খাওয়া, সম্পর্কের কোনো দাম নেই তোমাদের কাছে। টাকার জন্য এই পরিবার ভাঙতে তোমরা কেউ দুবারও ভাববে না।
চুপ করো কাকলি, মুখ সামলে কথা বলো। কি আজে বাজে কথা বলে যাচ্ছ তখন থেকে? তোমার কোনো আইডিয়া আছে তুমি কি বলছো? মানে উল্টো পাল্টা কথা বলতে বলতে জিভ একেবারে বড় হয়ে যাচ্ছে দেখছি। আমার বাড়ির লোকেদের নিয়ে যা ইচ্ছে বলে যাবে আর আমি শুনে যাবো? দেখো কাকলি, ভালোবেসেছি বলে এটা ভেবো না যে নিজের মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছি। রোজ নিত্য নতুন ফোন দিনা তোমার, আমার পরিবারের মানুষগুলোকে আমার কাছে খারাপ করার। আমি তোমাকে সহজ সাধারণ মেয়ে ভেবেছিলাম কাকলি, তোমার মনটা যে এত প্যাঁচালো বুঝতে পারিনি। বুঝতে পারলে আমি হয়তো
কি জানলে কি বলো?
কিছু না। যে মানুষগুলো সম্পর্কে তুমি কথাগুলো বলছো কাকলি, তারা কে জানো? তারা আমার মা, দিদি, বৌদি, কাকিমা। ওরা আমাকে এত বড় করেছে কাকলি। মা নিজে না খেতে পেয়ে আমাকে খাইয়েছে, বৌদি দাদাকে লুকিয়ে কয়েকটা টাকা আমার হাতে গুঁজে দিয়েছে কলেজে টিফিন খাওয়ার জন্য, কাকা কাকিমা আমাকে বই কেনার জন্য টাকা দিয়েছে, তার জন্য আজকে আমি এই সুকান্ত হতে পেরেছি। আর ওদের সম্পর্কে তুমি আমার সামনে নিন্দে করছো? ওরা আমার জগৎ কাকলি। আর তুমি যে সুকান্তকে আজ দেখতে পাচ্ছ না, যে সুকান্তকে তুমি পেয়েছো, এই সুকান্তকে ওরা তিলে তিলে সাজিয়েছে।
আমি কে? আমি কে? আমি কেউ না? তোমার কাছে তোমার পরিবার সবকিছু, আমার পরিবারের কোনো দাম নেই। তোমাকে আমি পেয়েছি তোমার পরিবারের জন্য, তাহলে তুমিও আমাকে পেয়েছো আমার পরিবারের জন্য। আমার কাছে আমার পরিবার সবকিছু। আমার মা বাবা আমাকে পড়াশোনা শিখিয়েছেন, আমাকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। আর আমার মা বাবার নামে যখন ওরা এত নোংরা নোংরা কথা বলছিল, কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে বলো?
তা কি বলেছে তোমার বাবা মায়ের নামে? আর যদি একটা একটা কথা বলেই থাকে তাতে অন্যায় তো কিছু বলেনি। একটা বছর হতে চললো, আজ অবধি তোমার বাবা মা কি করেছেন তোমার জন্য? আচ্ছা আমার কথা নয় বাদই দাও, তা বড় মুখ করে তো গেছিলে সেখানে, তিনি না হয় বাড়িতে ছিলেন না, পরে বাড়িতে ফিরে তো শুনেছেন, ফিরিয়ে দিয়েছে তোমার জিনিস? বলো, ফিরিয়ে দিয়েছে?
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।